সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের না আজকের ভিডিওর বিষয় ব্লেন্ডার মেশিনের জগের ব্লেড ভেঙে গিয়েছে পরিবর্তন করা। আর এই ব্লেডটি পরিবর্তন করা আপনারা নিজেরাই পারবেন বাসা বাড়িতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আপনারা। হ্যাঁ, তো ভিউয়ার্স, এটি খোলার একটি সূত্র রয়েছে, আপনারা অনেকেই জানেন না তাই খুলতে পারেন না। তো ভিউয়ার্স, এটি খোলার নিয়ম হলো আপনারা যেদিক দিয়ে টাইট হবে ওই দিক দিয়ে খুলবে, আর যেদিক দিয়ে লুজ হওয়ার কথা ওই দিক দিয়ে টাইট হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখুন আমরা একটি কাপড় নিয়েছি, আর এই কাপড়টা দিয়ে ব্লেডটা জাম করে দেবো। ব্লেডটা জাম করে দেওয়ার পর আমরা পিছন দিক দিয়ে ছানা এবং হাতুড়ি দিয়ে হালকা একটা বাড়ি দেবো। হ্যাঁ, হালকা বাড়ি দিলে খুলে যায়। তো ভিউয়ার্স, এদিক উল্টা দিক, হ্যাঁ এদিক সোজা দিক। তো আমরা সোজা দিক দিয়ে খুলব। আর এটি খোলা খুবই সহজ, আপনারা অনেকেই খুলতে পারেন না, তাই ভিডিও করলাম। হ্যাঁ, আর আমি এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখুন খুলে গিয়েছে। ওয়াশারটাও বের করে নেব। আর ওয়াশারগুলো ভালো করে রেখে দিতে হবে, কেননা পরবর্তীতে না পারলে সমস্যা হতে পারে বা লিকেজ হবে। তো ভিউয়ার্স দেখুন আমরা শেপটি খুলে নিয়েছি, শেপটি ভালো দেখাচ্ছে। আমরা ওয়াশারটাও বের করে নেব, রেখে দিব। হ্যাঁ, তো শেপ ভালো রয়েছে। তো ভিউয়ার্স, এদিকে একটি নাট রয়েছে, এই নাটটি দ্বারা ব্লেডটি আটকানো রয়েছে। আমরা নাটটি খুলে নেব। তো ভিউয়ার্স, এদিক সোজা দিক, এদিক উল্টা দিক। তো এটা সোজা দিক দিয়েই খুলবে, কেননা যেদিক লুজ হওয়ার কথা ওই দিক দিয়ে খুলবে। তো ভিউয়ার্স দেখুন, তো ভিউয়ার্স আমাদের নাটটি খুলে নেওয়া অলরেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমরা সেম মানের একটি ব্লেড নিয়ে নেব। সেম মানের একটি ব্লেড লাগাই দিলে তো ভিউয়ার্স আপনারা আপনার বাসা বাড়ির যে ব্লেডটি ভেঙে গিয়েছে ব্লেন্ডারের, সে ব্লেডটির মাপ অনুযায়ী নেবেন, তা নাহলে আপনার ব্লেন্ডার সঠিকভাবে কাজ করবে না। হ্যাঁ, সঠিকভাবে কাজ করার ক্ষেত্রে আপনার অবশ্যই ব্লেডটি নিয়ে আসতে হবে মাপ অনুযায়ী। আর মাপ অনুযায়ী নিয়ে না আসলে আপনার ব্লেন্ডারে সেটিংও হবে না, আপনার কাজও হবে না। তো ভিউয়ার্স, আমরা সেম মানের একটি ব্লেড নিয়ে এসেছি, দেখুন হুবাহুব একই সাইজের। তো আমরা শেপটি এখন লাগাবো। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা আরেকটি জিনিস খেয়াল রাখবেন, একদিক দিয়ে প্লেন বা সমান রয়েছে, এদিক দিয়ে আপনার রাবারের বুশটা থাকবে, আর এদিক দিয়ে ব্লেড থাকবে, এদিক দিয়ে ঘাট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, যেদিক দিয়ে ঘাট করা আছে আমরা এদিক দিয়ে লাটটা টাইট দেবো। দেখুন আমরা যেদিক দিয়ে লুজ হওয়ার কথা এদিক দিয়ে ঘুরে দিতেছি, হুম এদিক দিয়ে টাইট হবে।
তো ভিউয়ার্স, আপনারা অনেকেই পারেন না বিধায় এই ভিডিওটা করা। হুম আর এখন থেকে চেষ্টা করব আমি নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। আর আপনারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান, তাহলে আমাদের ভিডিও করতে সুবিধা হবে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের লাটটি টাইট দেওয়া শেষ। এখন আমরা ওয়াশারটা পরাই নিচ্ছি। ওয়াশার অবশ্যই খেয়াল করে আপনারা ওয়াশারগুলো পরাই নেবেন, তা নাহলে আপনার লিকেজ হবে, কেমন? তো ভিউয়ার্স, আমরা এখন প্লাস্টিকের বুশটা লাগাই দিব। এটিও উল্টা পাশে ঘুরাইলেই টাইট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার ER Electric Repair চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আর আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।